মন্তেশ্বর ব্লক কৃষি ও উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এলাকার মানুষজনের হাতে বিভিন্ন ধরনের ফলের চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আর আতিকুর রহমান শেখ বলেন, জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে মন্তেশ্বরের ব্লকে প্রায় ৭,০০০ নারকেল, ১০,০০০ আম, ৩,০০০ পেয়ারা, ৭,০০০ লেবু এবং প্রায় ৩,০০০ লিচুর চারা গাছ এসেছে। বাগান করতে অথবা বাড়িতে গাছ লাগাতে ইচ্ছুক ব্যক্তিগণ নিজ নিজ পরিচয়পত্র দেখিয়ে প্রয়োজন অনুযায়ী চারা গাছ সংগ্রহ করতে পারে। এই গাছ বিলির ও গাছ রোপণের মাধ্যমে একধারে যেমন সাধারণ মানুষের আর্থিক উন্নতি করা, তেমনি বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ রোধ করাই সরকারের মূল উদ্দেশ্য বলেই জানান। এই চারা গাছ পেয়ে খুব উপকৃত, খুশি বলে জানান সাধারণ মানুষজন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ চারা গাছ প্রাপ্ত মানুষজন আমাদের জানালেন।
দপ্তর থেকে কি বিলি করা হচ্ছে, কোথায়
আজকে মন্তেশ্বর ব্লকে আমরা আমাদের জেলা হর্টিকালচার দপ্তর থেকে যে চারা গাছ এসছে, সেই গাছ আপনার মন্তেশ্বরের সাধারণ মানুষের মধ্যে বিলি করা হচ্ছে।
এই কি কি গাছ এসেছে, কি কি গাছ বিলি করা হচ্ছে,
এখানে এসছে আপনার আম গাছ এসছে, হিমসাগর ল্যাংড়া,
হ্যাঁ, আমি একটু পরে ফোন করছি আপনাকে, একটু পরে ফোন করছি।
আপনার পেয়ারা গাছ এসছে, লিচু গাছ এসছে, নারকেল গাছ এসছে।
হ্যাঁ, একটু ব্যস্ত রয়েছি, একটু পরে ফোন করছি।
কত গাছের চারা এসেছে মোট,
দেখুন, নারকেল গাছ এসছে প্রায় ৭,০০০-এর মতন, আপনার আম এসছে প্রায় ১০,০০০-এর মতো, আমার পেয়ারা এসছে প্রায় ৩,৫০০, পাতি লেবু কাগজি লেবু এসছে প্রায় ৭,০০০, আপনার লিচু এসছে ৩,০০০।
এটা কাদেরকে দেয়া হচ্ছে, কি দেখিয়ে দেয়া হচ্ছে,
এরা যারা বাগান করতে ইচ্ছুক বা যারা বাড়িতে গাছ লাগাতে, দেখুন পরিবেশ যেভাবে ইয়ে হচ্ছে তাতে করে গাছ আমাদের লাগাতে হবে, এটা আমাদের সরকারের উদ্যোগ এবং সেই উদ্যোগকে সফল করার জন্য আমরা মন্তেশ্বর ব্লকে আপামর জনসাধারণ যারাই আসছে তারা ভোটার কার্ড, আধার কার্ড এবং যে জায়গায় গাছটা লাগাবে সেই জায়গার পর্চা এবং এক কপি ছবি নিয়ে আমরা প্রত্যেকের মধ্যে বিতরণ করছি।
যার যেটা দরকার, যতগুলো দরকার সে তাকেই দেয়া হচ্ছে,
না, এটা আমাদের কৃষি দপ্তর বা হর্টিকালচার দপ্তরের একটা ইয়েতে যেটা আছে সেটা হচ্ছে যে নিয়ম আছে, সে সরকারি যে নিয়ম আছে সেই নিয়মে দেওয়া হয়।
বলছি একটু পরে ফোনটা করছি আপনাকে,
মানে বিনা পয়সায় দেয়া হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে।
ঠিক আছে?
এটা কি মানে ব্লকের মানে চাষিদের যারা গাছ চারা,
হ্যাঁ, আপনাকে একটু পরে বলছি, আমি বলছি।
আমাদের মন্তেশ্বর ব্লকের বাসিন্দা যারা আছে তাদের প্রত্যেককে দেওয়া হচ্ছে, যারা নিতে ইচ্ছুক তাদের প্রত্যেককে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই গাছ বিলির মাধ্যম দিয়ে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
গাছ বিলির মাধ্যম দিয়ে বলতে বিষয়টা হচ্ছে যে চারিদিকে গাছ কাটা পড়ছে, বিল্ডিং হচ্ছে, উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে, রাস্তা চওড়া হচ্ছে, রাস্তার ধারে যে গাছ সেই গাছগুলো কাটা যাচ্ছে। সেই জন্য আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ যেটা হচ্ছে প্রতি বছরই হর্টিকালচার দপ্তর থেকে প্রচুর রকমের গাছ আসে এবং সেই গাছ আমরা লাগানো হয় এবং আমরা পরবর্তী ক্ষেত্রে কৃষি দপ্তর আমাদের যোগাযোগ করে সেই গাছ রক্ষণাবেক্ষণে সহযোগিতা করে। সেই সঙ্গে সঙ্গে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি পিছিয়ে নেয়। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়ের উদ্যোগে আমরা মন্তেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় যে বিভিন্ন আমাদের গ্রাম পঞ্চায়েত আছে থেকে শুরু করে যেখানে যে ফাঁকা জায়গা আছে আমরা চেষ্টা করছি সেই সমস্ত জায়গায় গাছ লাগানো।
গাছের চারার সঙ্গে আর কি দেয়া হচ্ছে?
গাছের চারার সঙ্গে আমাদের কৃষি দপ্তরের উদ্যোগে আপনার যে ভিটামিন ঔষধগুলো আছে, যেগুলো আমাদের কৃষি দপ্তর থেকে এখান থেকে একসঙ্গে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই চাষিদের কি মানে এই গাছের চারা নিয়ে গিয়ে আর্থিক উন্নয়ন কিছু হবে যারা নিয়ে যাচ্ছে?
দেখুন, হর্টিকালচার দপ্তর বিভিন্নভাবে চেষ্টা করছে বাগান তৈরি করার মাধ্যম দিয়ে চাষিদেরকে স্বনির্ভর করা। ধান চাষ, ফুল চাষ, মন্তেশ্বর ব্লকে বিভিন্ন রকমের চাষ যেটা আছে, সে মূলত তো ধান চাষই হয়। তো সেই ক্ষেত্রে আমরা সবজি চাষে আগিয়েছি, আলু চাষও আগিয়েছি। এবার আমরা বাগান চাষে যদি কিছুটা আগাতে পারি সেই লক্ষ্য নিয়ে এগোনো হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি আতিকুর রহমান শেখ, আমি কৃষি কর্মাধ্যক্ষ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি।
আপনি কোথা থেকে কি ব্যাপারে কোথায় এসেছেন?
বিডিও অফিস এসেছি গাছ নিতে।
এখানে গাছের চারা দেয়া হচ্ছে?
হ্যাঁ,
পেয়েছেন গাছের চারা?
পেয়েছি।
বিনা পয়সায় পেলেন?
হ্যাঁ,
কি কি গাছ নিলেন?
একটা লিচু একটা নারকেল।
তা এই চারা নিয়ে গিয়ে কি করবেন?
গাছ লাগাবো
কোথায় লাগাবেন?
খামারে।
খামারে। এটা কি মানে এই চারা লাগিয়ে কি গাছের বড় করে কি উন্নয়ন হবে? সাংসারিক কোনো উন্নয়ন হবে?
হ্যাঁ, ফল দেবে।
ফল দেবে, উন্নয়ন হবে। গাছ পেয়ে আপনি খুশি?
হুম হুম, খুব খুশি।
হ্যাঁ, খুশি তো? কারণ ফ্রি পয়সা আর সবুজের উন্নয়ন একটা হবে নাকি?
ফ্রি পয়সা। হ্যাঁ, সবুজের উন্নয়ন তো হবেই।
কি না
গাছ কাটা হচ্ছে, গাছ শেষ হয়ে যাচ্ছে, অক্সিজেনের অভাব হচ্ছে। একটা গাছ লাগালে অনেক কিছুই হবে।
কি নাম আপনার?
ইমরানা খাতুন।
বাড়ি?
উলট।
কোথা থেকে কি ব্যাপারে এসেছেন?
কুসুমগ্রাম থেকে এসেছি গাছ নিতে, মন্তেশ্বরে ব্লকে।
কোথায়? ব্লকে। গাছ পেয়েছেন?
হ্যাঁ, গাছ পেয়েছি।
কি গাছ নিলেন?
হ্যাঁ, আম গাছ, লিচু গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ।
কটা গাছ নিয়েছেন?
আমাদের গোটা গ্রামে আছে তো, অনেক কটা নিয়েছি।
মানে আপনি কটা নিয়েছেন?
আমরা 10-12টা।
10-12টা। বিনা পয়সায় পেলেন?
বিনা পয়সা।
অন্য কিছু দিতে হচ্ছে নাকি দেখাতে?
না না, এটা চিরকুট দিচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি গাছ এখানে।
কে চিরকুটটা দিচ্ছে?
ভেতর থেকে দিয়েছে।
ব্লকের?
হুম, ব্লকে।
কিছু দেখাতে হচ্ছে নাকি?
না, জমির পর্চা, voter card, Aadhaar card xerox
এগুলো নিয়ে গিয়ে কি করবেন গাছগুলো দিয়ে?
লাগাবো বাড়িতে।
কোনো উন্নতি হবে নাকি সাংসারিক?
হ্যাঁ, অবশ্যই।
বড় বড় করে উন্নতি,
হ্যাঁ, বড় করে ফল ফল খাওয়া হবে।
ফল খাওয়া। তা এই গাছ নিয়ে পেয়ে কতটা খুশি হলেন?
হ্যাঁ, খুবই খুশি হয়েছি।
খুশি হয়েছেন। তো এটা কি মানে উষ্ণতার দিক থেকে এটা উপকার হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপকার হবে।
হবে। কি নাম আপনার?
নিশান আলী মণ্ডল, দীর্ঘনগর, কুসুমগ্রাম দীর্ঘনগর।
বাড়ি? কুসুমগ্রাম। তা থেকে কি ব্যাপারে এসেছেন?
গলাতুন থেকে মন্তেশ্বর ব্লকে এসেছি গাছের চারা নিতে।
এখানে গাছের চারা বিলি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আপনি নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছি।
বিনা পয়সায়?
বিনা পয়সায়।
কি গাছ নিলেন?
লিচু নিয়েছি, নারকেল নিয়েছি, পেয়ারা আছে, লেবু আছে, বিভিন্ন রকম গাছ আছে।
আম আছে।
আম আছে।
তা কি দেখিয়ে নিতে হলো?
আর ভোটার কার্ড, জমির একটু পর্চা।
কতগুলো গাছ পেয়েছেন?
আমি গাছ মোটামুটি 10 থেকে 12টা, এক একটা সমস্ত গাছই 12টা 13টা করে পেয়েছি।
পেয়েছেন।
হ্যাঁ,
তা এই গাছ নিয়ে গিয়ে কি করবেন?
রোপণ করব, সবুজ উন্নয়ন করব, সবুজ গাছের উন্নয়ন, যে এক গাছ, একটি গাছ একটা প্রাণ, গাছ বাঁচানো তো আমাদের পক্ষে খুবই ভালো জিনিস।
সংসারে আয় উন্নতির ক্ষেত্রে এটা হবে?
100 বার, হ্যাঁ একদম উন্নতি তো অবশ্যই, এটা তো ফলের গাছ, উন্নতি আমাদের তো পারিবারিক তো আমাদের দরকার গাছের।
এগুলো নিয়ে গিয়ে কোথায় বসাবেন?
জমিতে, জমিতে, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
নিজের? এটা কোন দপ্তর থেকে দেয়া হচ্ছে?
এটা মন্তেশ্বর ব্লকের থেকে দিয়েছে।
ব্লকে। তা মানে এর আগে পেয়েছেন?
হ্যাঁ, এর আগে পেয়েছি, রোপণ করেছি, সেও হয়েছে।
এবারও নিলেন?
হ্যাঁ, এবারও নিলাম। এর আগে অল্প পেয়েছিলাম, শেষের দিকে এসেছিলাম, অল্প পেয়েছিলাম, এবার এসেছি দেখি।
মানে গত বছর পেয়েছিলেন, এবার পেলেন?
হ্যাঁ, গত বছর নিয়েছি। হ্যাঁ, এবারও পেলাম।
পেয়ে কতটা খুশি হলেন?
খুব খুশি, খুব খুশি হয়েছি।
খুশি।
হ্যাঁ, সকলেই খুব খুশি, আমিও খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম শামসুদ্দিন শেখ, গলাতন বাড়ি।
আপনি এই চারা গাছ নিয়ে গিয়ে চাষ করবেন তো?
অবশ্যই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো?
ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।